বলো তো আরশি তুমি রূপটি দেখে, যদিও কাজল আমি পরিনি, যদিও কবরই আজ বাঁধিনি, তবু বলো বলো তো রূপসীকে তোমার চোখে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটি অনুগল্প পড়ে শোনাবো। golper naam - wrong number, লেখক premendra Mitra.
একবার, দুবার, তিনবার। বিরক্ত না হয়ে পারা যায়? তবু মহিলা বলেই গলার স্বরটা খুব রুক্ষ না হতে দিয়ে বললাম, আপনাকে কতবার বলবো এটা wrong number. যান্ত্রিক ত্রুটিতে স্বরটা ও প্রান্তে ঠিক মতো বোধহয় পৌঁছচ্ছে না। মহিলা একটু যেন ক্ষুব্ধ বিস্ময়ের সঙ্গে বললেন, কি বললেন, wrong number? হ্যাঁ, wrong number. ধৈর্য ধরে বললাম, আপনি কত নম্বর চাইছেন? মহিলার নাম্বারটা জানালেন। না, এটা অন্য নাম্বার। বেশ জোর দিয়েই বললাম, আপনি একশো নিরানব্বই দিয়ে চেষ্টা করে দেখুন। ফোনটা সশব্দে নামিয়ে দিলাম, কিন্তু তবু নিষ্কৃতি নেই। তিন মিনিট যেতে না যেতেই আবার ফোন বাজলো। ভেবেছিলাম ধরব না, কিন্তু সত্যি আমার নিজের এবং দরকারি কলও তো হতে পারে। রিসিভারটা তাই গিয়ে তুললাম, কিন্তু সাড়া দিলাম না প্রথমে। হ্যালো হ্যালো, ও প্রান্ত থেকে সেই মহিলার কণ্ঠই শোনা গেল, এবার অত্যন্ত কাতর। আমি সুমিতা বলছি, বুঝতে পারছো না? পারছি। গম্ভীর স্বরে কথাটা যেন আপনা থেকেই বেরিয়ে এলো। তুমি তুমি? উত্তেজিত উচ্ছ্বসিত হয়ে উঠল ও প্রান্তের কণ্ঠ। জানো, তোমায় এর আগে চারবার ফোন করবার চেষ্টা করেছি, প্রত্যেকবারই wrong number, এবারেও তাই। বলতে গিয়েও থামলাম। মহিলা তখনও ব্যাকুলভাবে বলে যাচ্ছেন, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, বিশ্বাস করো প্রাণ থেকে ক্ষমা চাইছি। আমি নীরব। কথা বলছো না কেন? আকুল হয়ে উঠল ও প্রান্তের স্বর। আমি স্বীকার করছি আমার অপরাধ। তুমি কালকের চিঠিতে আজকের মধ্যে ফিরে যেতে লিখেছিলে। আজ সন্ধ্যার পর গেলে আর তোমার দেখা পাবো না। কালকেই ফোন করা আমার উচিত ছিল, করিনি, সেইটাই আমার অপরাধ। সত্যি করে বলছি, আমার ভুল আমি বুঝতে পেরেছি। ফিরে যাচ্ছি আমি আজ এক্ষুনি। যাবার আগে শুধু তোমায় একবার জানিয়ে দিলাম। আমায় ক্ষমা করেছো তো? একবারটি শুধু বলো, করেছ? করেছি। গলার অস্পষ্ট স্বরটায় নিজেই যেন চমকে গেলাম। করেছ? ও প্রান্তে একটা উৎফুল্ল আনন্দধ্বনির সঙ্গে ফোনটা নামাবার শব্দ। ফোনটা নামিয়ে আমাকেও খানিক স্তব্ধ হয়ে থাকতে হলো। এ কি করলাম? কে সুমিতা? কে সেই রং নাম্বারের অজানা ভাগ্যবান পুরুষ? নিজের ভুল স্বীকার করে সুমিতা যার কাছে ব্যাকুলভাবে ফিরে যাচ্ছে, ফিরে গিয়ে তাকে কি সত্যি পাবে সুমিতা? একটা মিথ্যে দিয়ে তাদের এই মিলন ঘটাবার হেতু হয়ে ভালো করলাম না মন্দ?
বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, পাশে থেকো। তোমরা কমেন্ট করো প্লিজ, তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহিত করে। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।